আমি একটু বদ্রমুখিমকে যাচ্ছিলাম আমি বলেন আমি একটু বদ্রমুখিমের সাথে কথা বলতে চাইতেছিলাম আমি বদ্রমুখিম বলেন আচ্ছা আসসালামু আলাইকুম भैया আমি রিমু পূর্বপাড়ায় থাকি ওই যে রেল পাশে যে বড় বিল্ডিংটা আছে না ওটা তিন তলায় থাকি যেতে অনার্স করতেছি ওহো ভালো তো ভালো তো বসেন এই এই একটা আসলে আমি আপনার কথা অনেক শুনছি যে আপনি অনেক উদার অনেক ভালো একটা মানুষ মানুষের বিপদে আগায় আসেন অনেক হেল্প করেন তো আমি আসলে একটা বিপদে পড়ে আপনার কাছে আসছি কি বিপদ আসলে ভাইয়া আমার একটা ফ্রেন্ড ওর আসলে অপারেশন করতে হবে অনেক বড় ধরনের একটা অসুখ ধরা পড়ছে আর ওর বাবা নাই আর মায়ের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব না তো আমরা সবাই মিলে উদ্যোগ নিছি যে আমাদের পাড়া মহল্লা আত্মীয় স্বজন যার যার কাছ থেকে পারি কিছু টাকা জোগাড় করে ওকে দেব তো আপনি যদি একটু হেল্প করেন খুব ভালো হয় না না ভালো তো এটা তো খুব ভালো জিনিস মানে বিপদে আপদে মানুষই তো মানুষের সামনে চলে আসবে তা কত টাকা লাগবে বিশ লাখ লাখ মানে এই মুহূর্তে তো বিশ লাখ টাকা আপনাকে বিশ লাখ টাকা দিতে হবে না তো আপনি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার সবাই যা দিচ্ছে অল্প কিছু যদি দেন তাহলেই হয়ে যাবে আসলে ওই ব্যাপারটা হয়ে গেছে টাকা মানে ক্যাশের টাকা সব ব্যাংকে চলে গেছে ব্যাংকে চলে যায় সব সময় মানে এই সময় কিন্তু আমি আমার একদম পার্সোনাল জায়গা থেকে দিতেছি মানে একদম আমার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে আমি দিতেছি আপনাকে কিছু খান ঠান্ডা গরম কিছু বলি না ভাইয়া হ্যালো হ্যাঁ আমি এই যে বন্ধু সাথে কথা বলতেছি অনেক ভালো মানুষ আচ্ছা শোন আমাদের মিট করার কথা ছিল হচ্ছে পুকুর পারে না তাহলে ওখানে চলে যা আমি দেখতেছি না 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 আমি দেখতেছি আসতেছি হ্যাঁ আচ্ছা রাখি মানে যেটা বলতেছিলাম কি খুব ভালো মানে খুব ভালো এই জিনিসটা আমি তো বলি মানে এক কাজ করেন আপনার ঠিকানাটা আমাকে বলেন আমি লিখে রাখি কারণ এখন তো খুব একটা বেশি নাই আমি পাঠায় দিব না মানে থেকে না না ভাই পাঠাই দেওয়া লাগবে না আপনি এখন যা আছে তাই দেন মানে সবাইকে একটু হেল্প করতে দেন সবার কাছে কিন্তু হেল্প নিতে সেটা তো ঠিক কথা সেটা তো ঠিক কথা আমার তাহলে আমি একদম আমার ব্যক্তিগত জায়গা থেকে দেই আমার এখন এখানে এখানে 10 এর মতন আছে আর কি মানে হবে হবে না

তো ফোনে বলে দিতি আমার দুইটা ঘন্টা কেন তুই বসায় রাখলি আবার এমন এক যে তুই ম্যানেজ করতে পারো না কি আমি আগে জানতাম যে তোর দিয়ে কিছুই হবে না কলা গাছে পাঠালে সে ম্যানেজ করে নিয়ে আসতে পারত না তোর যেই জিনিসটা আমি শিখাই দিলাম সেটাই তুই পারলি না হবেই না কিছু তোমাদের দিয়ে কিচ্ছুই হবে না খামাখা শোন আমি কিন্তু ইচ্ছা করলে এই টাকাটা তোরা না দিতে পারতাম আমার কাছে রেখে দিতে পারতাম কারণ আমাকে যে টাকা দিচ্ছে তোর ভাই তো জীবনে তোর বলতো না আর তুইও তোর ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতি না যে কেউ টাকা নিয়ে আসছে না পারতাম না না আমি আগেই জানতাম যে আসলে তোকে দিয়ে হবে তোকে দিয়ে যে হবে সেটা আমি আগেই বুঝতে পারছি এই জন্য আমি তোকেই পাঠাইছি নাহলে তো অন্য কারোর পাঠাইতে পারতাম তাছাড়া আমাদের মাঝে সবচেয়ে ট্যালেন্ট তো তুই তাই না তাই না বন্ধু দে কি হলো দে না সত্যি তো বললাম তুই অনেক ট্যালেন্ট অনেক বড় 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 টেন পার্সেন্ট না দিলে হয় না ভাইয়ের কাছে যাই কই যাস বয় বয় তোকে না দিলে কাকে দিব বল